একটি ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক, যার নাম ছিল সুধীর। সুধীরের একটি ছোট জমি ছিল, তার সেই জমিতেই সে ফসল ফলাতো। তার একটি মাত্র বলদ ছিল, যার নাম ছিল কালু। কালু খুবই অলস ছিল, কোনো কাজ করতে চাইতো না। সারাদিন শুধু গোয়াল ঘরে বসে জাবর কাটতো আর ঘুমাতো। গ্রামের অন্যান্য কৃষকরা প্রায়ই সুধীরকে নিয়ে ঠাট্টা করত। তারা বলতো, সুধীর, তুই তোর অলস বলদটাকে দিয়ে কি করবি? ও তো শুধু খায় আর ঘুমোয়। সুধীর তাদের কথা শুনে মনে মনে কষ্ট পেলেও কালুকে সে নিজের পরিবারের সদস্যের মতো ভালোবাসত, তাই তাকে কোনোদিন মারতো না। একদিন সুধীরের এক বন্ধু তার বাড়িতে এসে বলল, সুধীর, কালুকে দিয়ে এত কাজ করিয়ে লাভ নেই, ও তো কোনো কাজই করতে চায় না। তার থেকে ওকে বাজারে বিক্রি করে দে, কিছু টাকা পাবি। সুধীর বলল, না বন্ধু, আমি কালুকে বিক্রি করতে পারবো না। ও আমার পরিবারের সদস্যের মতো। তাছাড়া কালু অলস হলেও খুব শান্ত প্রকৃতির। বন্ধুটি চলে যাওয়ার পর সুধীর কালুকে নিয়ে মাঠে গেল। সারাদিন ধরে সুধীর একা একা কাজ করলো, কিন্তু কালু এক পাও নড়ল না। সন্ধ্যা হয়ে এলো, সুধীর কালুকে নিয়ে বাড়িতে ফিরল। কয়েক মাস পর হঠাৎ গ্রামে এক তীব্র খরা দেখা দিল। মাঠের সব ফসল শুকিয়ে গেল আর কালুর খাবারও কম পড়তে লাগলো। সুধীর এবার সত্যিই খুব চিন্তায় পড়ে গেল। সে নিজেও অসুস্থ হয়ে পড়ল। সে আর মাঠে কাজ করতে পারছিল না। একদিন সকালে সুধীর অসুস্থ অবস্থায় দাওয়ায় বসেছিল। সে দেখল কালু নিজেই গোয়াল ঘর থেকে বেরিয়ে এসেছে। সে মাথা নিচু করে সুধীরের দিকে তাকালো, যেন তার কষ্টটা বুঝতে পারছে। এরপর সে ধীরে ধীরে লাঙল কাঁধে নিয়ে মাঠের দিকে এগিয়ে গেল। কালু নিজেই মাটি খুঁড়তে শুরু করলো আর আগের থেকে দ্বিগুণ জোরে কাজ করতে লাগলো। কালুর এই পরিবর্তন দেখে গ্রামের সবাই অবাক হয়ে গেল। সুধীরের সেই বন্ধুটিও সেদিন মাঠের পাশ দিয়ে যাচ্ছিল। কালুর পরিশ্রম দেখে সে লজ্জিত হলো। সে সুধীরের কাছে এসে পরে বলল, বন্ধু, আমাকে ক্ষমা করে দে, আমি কালুকে ভুল বুঝেছিলাম। সত্যি ভালোবাসা আর ধৈর্য দিয়ে সবকিছু জেতা যায়। সুধীর হাসি মুখে কালুর পিঠে হাত বুলিয়ে বলল। এরপর থেকে কালু প্রতিদিনই সুধীরের সাথে কাজ করত আর আগের মতো অলসতা করতো না। সুধীর বুঝতে পারল, শুধুমাত্র ভালোবাসায় আর ধৈর্যই দিয়ে সবাইকে জয় করা যায়। কোনো প্রাণী বা মানুষকে জোর করে বদলে ফেলা যায় না, কিন্তু ভালোবাসা দিয়ে মন জয় করা গেলে সে নিজেই বদলে যাবে।